বন্ধুরা, বটিতে দাও হারপিক আর দেখো ম্যাজিক। বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু আরও তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু জানা অজানা kitchen tips and tricks. আমার এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য খুবই মূল্যবান হবে। আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে এরকম একটা অবস্থা হয়, নিজেদের জন্য একটু সময় পাই না, সঠিকভাবে কিন্তু কাজগুলো গুছিয়ে নিতে পারি না। তো এই টিপসগুলো ফলো করলে দেখবে তোমাদের কাজগুলো ঘন্টার কাজ একেবারে মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো দেখো, এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ। তো অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু পেঁয়াজটা সঠিকভাবে কুচি কুচি করে কুচাতে পারে না, বা হচ্ছে তোমার দেখবে যে এরকম বড় ধরনের পেঁয়াজ হোক বা ছোট ধরনের পেঁয়াজ হোক, ছুরি দিয়েও কিন্তু কুচি কুচি করতে পারে না। মোট কথা হচ্ছে পেঁয়াজটা কিভাবে কুচি করবে সেটাই কিন্তু অনেকেই জানে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একটা পেঁয়াজ তোমরা কতটা জিরি জিরি করে কুচাতে পারবে কিভাবে, সেরকম একটা টিপস শেয়ার করছি। এখানে দেখো পেঁয়াজটার খোসাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবারে দেখো দুই খণ্ড করে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই পেঁয়াজটাকে ধুয়ে নিতে হবে। দেখো আমি পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি। এবার কি করছি দেখো, এরকম আমাদের ঘরে যে পিলারগুলো থাকে সেই পিলারটা দিয়ে দেখো জাস্ট এইভাবে যদি তোমরা একটু ঘষে নাও তাহলে দেখবে দেখো কতটা সুন্দর কিন্তু পেঁয়াজটা একেবারে কুচি কুচি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে পেঁয়াজ কুচালে কিন্তু তোমাদের চোখে জ্বালা পোড়াও কিন্তু বেশি করবে না, আর অনেক দ্রুতই কিন্তু পেঁয়াজটা একেবারে জিরিজিরি করে কুচানো হয়ে যায়। অনেকেই কিন্তু বটি দিয়ে হোক ছুরি দিয়েই হোক খুব সহজেই কিন্তু পেঁয়াজটা কুচাতে পারে না। তো এইভাবে তোমরা যারা নতুন গৃহিণী আছো তারা একবার হলেও চেষ্টা করে দেখতে পারো, অনেক ভালো একটা টিপস। তারপরে চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমাদের কিন্তু অনেক এই ধরনের প্যাকেট থেকে থাকে, যে প্যাকেট থেকে আমরা অর্ধেকটা জিনিস নিয়ে আর অর্ধেকটা জিনিস কিন্তু ভিতরে থেকে যায়। তো কি হয় যে এটা যদি আমরা ফ্রিজেও রেখে দিই তখনও কিন্তু ফ্রিজে এলোমেলো অগোছালো হয়ে যায়, বা এই যে প্যাকেটটা ছেঁড়া আছে সেখান থেকেও কিন্তু অনেক সময় পড়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আবার নতুনের মতো প্যাকেটটা করে নিতে পারো। দেখো এরকম একটা ছুরি গরম করে তোমরা যদি জাস্ট দেখো এরকম করে একটু আস্তে করে টান দিতে হবে। তোমরা একটু সাবধানের সহিত করবে যাতে তোমাদের হাতে কোনো রকম ফোসকা না পড়ে। দেখো আমি কতটা সাবধানের সহিত কিন্তু করে নিয়েছি। এবার দেখো ভিতরে যে জিনিসটা আছে সেটা কিন্তু একেবারে বের হচ্ছে না। এবার যে বাড়তি অংশটুকু আছে সেটা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই যে দেখো এটা কিন্তু একেবারে নতুন প্যাকেটের মতো হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু তোমাদের ঘরে যদি আরও এরকম প্যাকেট থেকে থাকে সেগুলোও কিন্তু সেম এই একইভাবে তোমরা করে নিতে পারো। দেখবে এটাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা ছাড়াই কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে, আর জিনিসটা কিন্তু অগোছালোও থাকবে না, নষ্ট হয়ে যাওয়ারও কোনো রকম কোনো ভয় থাকবে না। প্রত্যেকটা প্যাকেটই তোমরা যখন এরকম অর্ধেকটা রেখে দেবে এইভাবে কিন্তু করে নিতে পারো। তো এটা তো আমি তোমাদেরকে দেখালাম যে প্যাকেটে তোমরা কিভাবে সিল করে নেবে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যদি তোমরা সিল করতে না চাও বা এই ধরনের প্যাকেটগুলো যদি তোমরা ফ্রিজে রেখে দিতে চাও তাহলে কি করবে।
দেখো এই যে আমাদের ঘরে যে অনেক সময় বেসন থাকে বা এই যে দেখো শুটকি আছে, অনেক সময় কিন্তু ওরকম খালি প্যাকেটগুলোও থেকে থাকে, যেগুলো কিন্তু আমাদের ফ্রিজে রাখতে হয়। কিন্তু ফ্রিজে এরকম টুকরো টুকরো প্যাকেটগুলো রাখলে আমাদের ফ্রিজটা কিন্তু অনেকটাই অগোছালো এলোমেলো দেখায়, সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো কি করবে তোমরা, এর ধরনের একটা বড় বক্স নিয়ে নেবে। এই ধরনের বড় একটা বক্স নেওয়ার পরে তোমরা যদি এই প্যাকেটগুলোকে এই বক্সের ভিতরে রেখে দাও, তাহলে দেখবে তোমাদের জিনিসটা কিন্তু খুবই গোছানো থাকবে, তোমরা কিন্তু হাতের কাছেই জিনিসটা পেয়ে যাবে। আর এটা যখন তোমরা ফ্রিজের ভিতরে রেখে দেবে তখনও কিন্তু তোমাদের ফ্রিজটা একেবারে অগোছালো হবে না। তোমাদের যখন যেটা প্রয়োজন হবে তখন কিন্তু সেইভাবে এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। এটা কিন্তু খুবই ভালো একটা টিপস। আর বিশেষ করে যারা নতুন গৃহিণী আছো তারা যদি এই টিপসগুলো ফলো করো, দেখবে তোমাদের কাজগুলো অনেকটা গোছানো থাকবে। তারপর চলে যাব বন্ধুরা আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই একখণ্ড কুমড়ো নিয়ে। দেখো বাজার থেকে আমরা যখন এরকম একখণ্ড কুমড়ো কিনে আনি তখন দেখা যায় কি যে এরকম কুমড়োর সঙ্গে তো বন্ধুরা এই যে কুমড়োর যে বিচিটা আছে বা নরম যে অংশটা আছে সেটা কিন্তু থেকে যায়। তো আমরা অনেকে কী করি যে না জেনে অনেকে আছি যে এটা প্যাকেটে করে আবার কিন্তু ফ্রিজের ভিতরে রেখে দিই। কিন্তু বন্ধুরা তোমরা কখনোই এই ভুলটা করবে না। অবশ্যই বাজার থেকে এরকম কুমড়ো কিনে আনার পরে তোমাদেরকে এই যে কুমড়োটা আছে এটার যে ভিতরে এই নরম অংশটা আছে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ফেলে দিতে হবে। এইভাবে যদি তোমরা এই কুমড়োর যে নরম অংশটা আছে এটা যদি ফেলে না দাও তাহলে দেখবে তোমাদের কুমড়োটা কিন্তু ফ্রিজে রাখার পরেও বন্ধুরা বেশি দিন একেবারে ভালো থাকবে না। তারপরে কি করবে, এরকম ধরনের যে কাপড়ের মতো যে শপিং ব্যাগগুলো আছে সেটার ভিতরে তোমরা এইভাবে রেখে এটাকে কিন্তু তোমরা ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে দেখবে অনেক দিন ভালো থাকবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, বাজারে কিন্তু অনেক ধরনের মাছ কিন্তু দেখা যায় যে মাছগুলোর পেট পচে গিয়েছে। অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু বাজার থেকে যখন আমরা এরকম মাছ কিনে এনে থাকি তখন দেখা যায় অনেকক্ষণ রাখার ফলে আমাদের মাছটা কিন্তু দেখা যায় একটু নরম হয়ে গিয়েছে, বা এখন কারেন্টও কিন্তু প্রচুর পরিমাণে যায় আর কারেন্ট গিয়েও কিন্তু থাকে এখন অনেকক্ষণ পর্যন্ত। তো আমি তোমাদেরকে দেখাবো এই গরমের ভিতরেও তোমরা এই ধরনের নরম মাছগুলো কিভাবে সংরক্ষণ করতে পারবে, বা কারেন্ট যদি তোমাদের 12 ঘন্টা পর্যন্ত নাও আসে তাহলেও তোমরা কিভাবে ফ্রিজে মাছগুলো একেবারে টাটকা রাখতে পারবে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু এরকম ধরনের কৌটার ভিতরেই সবসময় মাছগুলো রেখে থাকি, তাহলে কিন্তু আমার ফ্রিজটাও অনেক সময় দেখা যায় যে নোংরা হয় না। তারপরে মাছের যে ময়লা জলটা আছে সেটাও কিন্তু অনেক সময় ফ্রিজে পড়ে না। তো এই যে দেখো আমি এখন দিয়ে দিচ্ছি মাছের ভিতরে সামান্য পরিমাণে একটুখানি হচ্ছে জল, যাতে এই মাছটা একেবারে জলের ভিতরেই থাকে। আর এইভাবে জলের ভিতরে দিয়ে যখন তোমরা ফ্রিজে মাছটা রাখবে এই জলটা তো বরফ হয়ে যাবে, তখন কারেন্ট যদি চলেও যায় তোমাদের এই বরফটা গলতে কিন্তু সময় লাগবে। তো তার ফলে কি হবে, মাছটা কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরেও তোমাদের মাছটা অনেকক্ষণ পর্যন্ত টাটকা থাকবে, কোনোভাবে মাছটা নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। টিপসটা ভালো লাগলে একটা লাইক দিও। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো এখানে নিয়ে নিয়েছি আমি এই যে খুশিটা থাকে, তো আমাদের এখানে তো এটাকে খুশি বলেই আমরা চিনি, তো তোমাদের ওখানে কি বলে চেনো তোমরা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে খুশিগুলো আছে এগুলো আমরা কি করি যে অনেক সময় কিন্তু বটি দিয়ে আশ্রে থাকি বা বটি ছাড়াও আমরা কিভাবে এটাকে এর খোসাটা ফেলতে পারি সেরকম একটা টিপস শেয়ার করব। অনেকে আছে যে ছুরি দিয়ে কিন্তু কাজটা করে, তো ছুরি দিয়েও তোমরা করতে পারো, বা যাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে তারা কিন্তু এরকম একটা চামচের সাহায্যে এই খুশিগুলোর খোসাটা উঠাতে পারো। এর খোসা উঠানো কিন্তু কোনো রকম কোনো ঝামেলাই নেই, জাস্ট এরকম একটা চামচ নেবে, চামচটা দিয়ে এইভাবে একটু ঘষাঘষি করলেই বন্ধুরা তোমাদের এই খুশিটার ছালটা একেবারে উঠে যাবে। তো দেখো কতটা সহজে কিন্তু আমি খুশির ছালটা উঠিয়ে নিয়েছি। আশা করবো আমার এই টিপসটাও তোমাদের প্রত্যেকের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব এবার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, বটিতে আমরা কেন হারপিক দেব। দেখো বন্ধুরা, এই ধরনের বটিতে আমরা কিচেনের অনেক কাজ করে থাকি, মাছ মাংস কাটা থেকে শুরু করে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই বটি দিয়ে অনেক গৃহিণীরা করে থাকি। অনেক সময় দেখা যায় এই বটিটা যদি আমরা রেখে দিই, কোনো কিছু যদি বটিতে লাগানো থাকে তাহলে কি হয়, বটিতে জং ধরে যায় বা হচ্ছে তোমার বটিটা কিন্তু ধার থাকে না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে বটিতে যদি জং ধরে সেটা উঠাবা কি করে, আর হচ্ছে বটিতে তোমরা একসঙ্গে ধারও দিয়ে নিতে পারবে কি করে। তো এখানে দেখো আমি কিন্তু দিয়েছি বটিতে একটুখানি হারপিক। বন্ধুরা, বটিতে যদি এভাবে হারপিক তোমরা দিতে পারো তাহলে দেখবে বটিতে কখনোই জং ধরে থাকবে না। এই জংটা কিন্তু ওঠাতে হারপিকে অনেক বেশি কাজ করে। আর হারপিক দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো একটু রেখেও দিতে পারো, কিন্তু যেহেতু আমি ভিডিও করছি তার জন্য কিন্তু আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে এই হারপিকটা দিয়ে ঘষে নেবে। তো তোমরা এরকম করে কিন্তু হারপিকটা লাগিয়ে ঘষে নেবে, তাহলে দেখবে তোমাদের বটিতে যদি কোনো রকম কোনো জং থেকে থাকে সেটা একেবারেই থাকবে না। এই যে দেখো আমি কিন্তু হারপিকটা দিয়েছিলাম, এটা কিন্তু এবার খুব ভালো করে মুছে নিয়েছি। এবার আমি দেখাবো তোমাদেরকে এই বটিটা তোমরা ধার দেবে কি করে। বন্ধুরা, এই বটিটা ধার দেওয়ার জন্য দেখো এরকম আমাদের ঘরে যে বড় ধরনের চামচগুলো থাকে যেটা একটু শক্ত টাইপের, তো এরকম ধরনের চামচ তোমরা নিয়ে নেবে। এরকম চামচ নেওয়ার পরে জাস্ট এইভাবে তোমরা একটু ঘষে নেবে। বন্ধুরা, এইভাবে ঘষে নেওয়ার ফলে কিন্তু দেখা যাবে যে তোমাদের বটিতে কিন্তু অলরেডি ধার হয়ে যাচ্ছে। এই বটি ধার দেওয়ার জন্য কিন্তু তোমাদের বাজারে গিয়ে টাকা নষ্ট করা বা সময় নষ্ট করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো এইভাবে কিন্তু তোমরা বটির জংটাও উঠিয়ে নিতে পারবে, বটির কিন্তু ধারটাও দিয়ে নিতে পারবে। তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।